রাতে ঘুমানোর আগে নারকেল তেল যদি এইভাবে মেখে দেখো, মাত্র 5-7 মিনিটের মধ্যে তোমাদের মুখ থেকে কালো দাগ, মুখের মধ্যে যে সানট্যান পড়ছে সমস্ত কিছু দূর করে তোমাদের স্কিন কিন্তু ফর্সা এবং উজ্জ্বল করে তুলবে। তার জন্যে দেখো প্রথমেই লাগবে আমাদের এখানে নারকেল তেল। তো তোমাদের কাছে যে ব্র্যান্ডের নারকেল তেল আছে সেটাই তোমরা ব্যবহার করতে পারো। এখানে আমি 1 টিস্পুন পরিমাণে হচ্ছে নারকেল তেল নিয়েছি, আর এর মধ্যে এখন দিতে হবে গোলাপ জল। হ্যাঁ বন্ধুরা, যে কোনো ব্র্যান্ডের গোলাপ জল হলেই হবে। তো 1 teaspoon coconut oil, 1 teaspoon এখানে গোলাপ জল খুব ভালো করে দিয়ে নেবে। নেওয়ার পরে এই সেম দুটো জিনিসটাকে খুব ভালো করে মিক্সড করবে। দেখবে এটা যখন দুটো একসঙ্গে মিক্সড হবে, এটা একটা ক্রিমের মতো ভাব চলে আসবে। আর এটাই কিন্তু আমাদের স্কিনকে এত ভালো ডিপলি ক্লিন করবে, স্কিন থেকে সমস্ত ধরনের দাগ ছোপ, ময়লা সমস্তটাকেই কিন্তু দূর করতে সাহায্য করবে। মুখটা প্রথমে যে কোনো ফেস ওয়াশ বা নর্মাল জল দিয়ে ধুয়ে নিলে দেখো অনেক সময় আমরা রান্নাবান্না করার পরে মুখে কীরকম অয়েলি ভাব, প্যাচ প্যাচে ভাব, এরকম কালচে ভাব থাকে। রৌদ্র থেকে ঘুরে আসলে আমাদের মুখটা কেমন হয়, লাল হয়ে যায়, কালো ভাব থেকে যায়। তো সেই সমস্ত কিন্তু তোমাদের দূর করবে। এটাকে হালকা হাতেভাবে মাসাজ করবে, কিছু নয়, কয়েক মিনিট কয়েক সেকেন্ড বলতে পারো এখানে মাসাজ করবে। গলাতেও মাসাজ করে নেবে। নেওয়ার পরে এটাকে জাস্ট এবার তোমরা একটা ভিজে কাপড়ের সাহায্যে বা রুমালের সাহায্যে ক্লিন করবে। নর্মাল জল দিয়ে ধুইবে না। দেখবে এটা যখন ওই রুমাল দিয়ে তোমরা ক্লিন করবে, মুখে সমস্ত ময়লা, ডার্ট, ধুলো বালি, যে অয়েলি ভাব, চেপচেপে একটা ভাব, সমস্ত কিছু দেখবে ওই রুমালে তোমাদের উঠে একদম মুখটা ক্লিন করে দিচ্ছে, একদম ফ্রেশ করে দিচ্ছে। দেখতে পেলে জল দিয়ে ধুলে কিন্তু এটা এত ভালো ক্লিন হবে না। দেখতে পেলে মুখটা কি সুন্দরভাবে এখানে ফর্সা করে দিয়েছে। তারপরে একটা ফেস প্যাক তোমরা বানিয়ে নেবে। সেটার জন্য লাগবে আমাদের চাল গুঁড়ো। খুব ভালো করে পেস্ট করা একটা চাল গুঁড়ো নিয়ে নেবে। বাজারে কিনতে পাওয়া যায় দেখবে চাল গুঁড়ো, বা নর্মালি বাড়িতেও চাল গুঁড়ো করে নিতে পারো। তার মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু হচ্ছে গোলাপ জল, আর এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে কোলগেট। হ্যাঁ, সাদা কোলগেট, যেটা কিন্তু আমাদের স্কিন থেকে সানট্যানটাকে ডিপলি ক্লিন করতে সাহায্য করে। একদম অল্প দেখতে পাচ্ছ একটা মটর দানা যেমন হয় সেম ততটা পরিমাণে এখানে আমি ওই কোলগেটটা নিয়ে নিয়েছি। কোলগেট আর হচ্ছে তোমার গোলাপ জল, আর এর মধ্যে এখন দিয়ে দিলাম হচ্ছে নারকেল তেল। হ্যাঁ, পরিমাণ মতো একটু নারকেল তেল দিয়ে খুব ভালো করে মিক্সড করে নেবে। আর যখন মিশ্রণটা খুব ভালো করে একদম মিশে যাবে তখন এর মধ্যে দিয়ে নেবে অল্প সামান্য পরিমাণে চিনি। চিনি কিন্তু আমাদের স্কিনকে প্রচণ্ডভাবে ময়শ্চারাইজ করে, স্কিনকে সফট সাটল করতে সাহায্য করে। তো দেখতে পাচ্ছ এই চিনিটাকে কিন্তু তোমাদের একটু ভালো করে মেল্ট করে নিতে হবে, চিনি যেন দানা না থাকে। পারলে এখানে চিনি গুঁড়ো করেও কিন্তু দিতে পারো, খুব তাড়াতাড়ি এটা মেল্ট হয়ে যাবে। দেখবে যে স্কিনের উপরে র্যাশ ব্রণ বা অনেক সময় ওই র্যাশ ব্রণ লাল লাল হয়ে যায় এবং তারপরে একটা জেদি দাগ থেকে যায় আমাদের স্কিনে, স্কিন গর্ত হয়ে যায়, ওপেন পোর্সের সমস্যা হয়ে যায়। সেই সমস্যা কিন্তু আস্তে আস্তে তোমাদের রিমুভ হবে এবং যে স্পটগুলো থেকে যায় কালো কালো সেগুলোও কিন্তু তোমাদের ডিপলি এখান থেকে কিন্তু ক্লিন হবে। আর যে কোলগেটটা দিয়েছি এটা এত ভালো একটা কুলিং একদম এফেক্ট আসে, মুখের মধ্যে যেন মনে হচ্ছে বরফ দিয়েছি, এত সুন্দর একটা তোমাদের ঠান্ডা ঠান্ডা ফিল হবে মুখের মধ্যে এটা লাগিয়ে রাখতে, দেখবে ভালো লাগবে। কোলগেটও কিন্তু আমাদের স্কিন থেকে ডিপলি কিন্তু সানট্যান দূর করতে সাহায্য করে, চোখের তলায়ও খুব ভালো করে দেবে। আর এটা হচ্ছে খুব ভালো একটা স্ক্রাবারের কাজ করবে, এটা কিন্তু রাত্রেও ব্যবহার করতে পারো বা দিনের বেলাও তোমরা এটা ইউজ করতে পারো। যাদের নাকের চারপাশে বা আপার মানে লোয়ার লিপের নিচে অনেকে দেখবে ওই হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডসের সমস্যা প্রচণ্ডভাবে হয়, তারা কিন্তু এটাকে খুব ভালো করে শুধুমাত্র ওইটুকু জায়গাতেও যদি তোমরা লাগাও, ওই হোয়াইট হেডস ব্ল্যাক হেডসটা কিন্তু খুব ভালো করে দূর করবে এবং ওদের যে দাগগুলো থাকে দেখবে ওটাও খুব জেদিভাবে থেকে যায়, ওটাও কিন্তু ক্লিন করবে। নাকের মাথায় বিশেষ করে অনেকেরই কিন্তু হোয়াইট হেডসটা বেশি দেখা যায়, তো সেগুলো কিন্তু তোমরা হালকা হাতে রাব করবে, দেখবে স্নানের পর তোমাদের নাকটা একদম ক্লিন হয়ে যাবে। এই হোয়াইট হেডস বা ব্ল্যাক হেডসের সমস্যা একদম চিরতরে কিন্তু তোমরা মুক্তি পাবে। এটা কিন্তু এভাবে 15 মিনিট রাখবে আর তারপরে নর্মাল জলে এখানে মুখটা ধুয়ে নেবে। মুখ ধোয়ার পরে যে কোনো টাওয়াল দিয়ে মুখটাকে ভালো করে ক্লিন করলে, ক্লিন করার পরে এখানে এবার দেখো একটা ময়শ্চারাইজার তোমাদের অ্যাপ্লাই করে নিতে হবে। যে ময়শ্চারাইজার তোমরা অ্যাপ্লাই করো সেটাই কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। আমি এখানে জয়ের একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি, তোমরা চাইলে তোমাদেরকে যে ময়শ্চারাইজার আছে সেটাই কিন্তু একটু অ্যাপ্লাই করে নিতে পারো। আর এই ফেস প্যাকটা যদি বেশি পরিমাণে বানিয়ে ফেলো তাহলে কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে দিও, ওটাকে কিন্তু ডেইলি বেসিস তোমরা ইউজ করতে পারো। দেখো সামনেই তো পুজো প্রায় চলে এসছে, আর এখনই একটু স্কিন কেয়ার কিন্তু তোমরা করে নিতে পারো বাড়ি বসে। এভাবে দেখবে স্কিন কত উজ্জ্বল হয়ে যায়।